একটা আলাদা শপিং ভ্লগ বানাতে চাচ্ছিলাম, কিন্তু সব মিলিয়ে Daily Vlog বানিয়ে ফেলেছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই?
আই
আজকের ভ্লগে থাকছে অনেক কিছু। এই যে আমার ফ্রেন্ড, গতকাল অনেক রাত করে ঘুমিয়েছি, যার জন্য আজকে সকালবেলা উঠতে পারিনি। সে কিন্তু আজকেও আমাদের বাসায় থাকবে। আমরা দুজনে আজকে অনেক মজা করব। সে নাচছিল, আমি ভিডিও করছিলাম বলে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। গতকাল রাতে হেয়ার কেয়ার করেছি।
ছি
হেয়ার কেয়ার বলতে চুলে তেল লাগিয়ে শ্যাম্পু করেছি, যার কারণে চুল দেখতে অনেক হেলদি লাগছে।
ছি
এবারে একটু ফ্রেশ হয়ে আসি।
মন চিনেছে মন,
আমার ফ্রেশ হওয়ার ভিডিওগুলো আমার নিজের কাছেই অনেক ভালো লাগে, এজন্য প্রত্যেক দিনের ডেইলি ভ্লগে আমি এগুলো এড করে দেই। দুজনে মিলে আবার গল্প শুরু করে দিয়েছিলাম। এবারে দুজনেই খাবার টেবিলে। আজকের সকালের খাবারে ছিল ডিম সেদ্ধ আর মাছের ডিমের তরকারি।
ভাবনা তোমারই ঘিরেছে
বিকেলবেলা দুজনে মিলে বের হব, অনেক সুন্দর করে সাজবো, তার প্রস্তুতি নিচ্ছিলাম। এই প্রিপারেশনের প্রথম ধাপ হচ্ছে চুল সোজা করা, মানে চুল স্ট্রেট করা। আমি তাকে কথা দিয়েছিলাম অনেক সুন্দর করে চুল স্ট্রেট করে দিব। আমি একটা ছেঁড়া টি শার্ট পরেছি, এই ভিডিওটা দেখে জানতে পারলাম।
একা একেলা মন
সবার আগে কিন্তু আমি তার চুলে সিরাম অ্যাপ্লাই করেছি। এরপর আমার স্ট্রেটনারটা দিয়ে ভালো করে চুলগুলো স্ট্রেট করে দিলাম। এরপর নিজেরটা নিজে করলাম। আমি কিন্তু মাঝে সাঝেই চুল স্ট্রেট করি, যেহেতু গতকাল হেয়ার কেয়ার করেছি, এমনিতেই চুল অনেক হেলদি লাগছিল। এই স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করার পর আরো বেশি সুন্দর লাগছিল আমার কাছে, বারবার ধরতে ইচ্ছে করছে।
আমি বসে আছি দেখো,
তো এবারে দুজনে রেডি হব। আমরা একটা রিল বানাতে চাচ্ছিলাম, কিন্তু শেষমেশ সেই রিলটা আর বানাতে পারিনি। যাই হোক, এবারে আমাদের রেডি টেডি হওয়ার পালা। আজকে আবার দুজনেই শাড়ি পরবো।
তুমি হেঁটে গেলে,
দুজনে একই রঙের শাড়ি পরতে চেয়েছিলাম, কিন্তু এই শাড়িটা আমার পেড শুটের ছিল, তাই ভাবলাম এটা পরেই বের হই। সবার আগে না হয় শ্যুটটা শেষ করে ফেলবো। তো শাড়ির ফটোশুট শেষ করে আমরা চলে গিয়েছিলাম একটা নতুন রেস্টুরেন্টে। গিয়ে নিজেদের পছন্দের মতন খাবার অর্ডার দিয়েছি।
এখন
এরপর দুজনে মিলে চলে গেলাম দেশি দোষের দেশালের আউটলেটে। গিয়ে আমাদের কিচ্ছু পছন্দ হয়নি। অবশ্য আমরা মনোযোগ সহকারে দেখিনি, কারণ আমাদের একটাই ইচ্ছে, সেটা হচ্ছে দেশালের অফার। অফারটা পেলেই আমরা সব কিনে নিব নিজেদের পছন্দ মতো। এরপর গেলাম আড়ংয়ে তাগা সেকশনে। এই কোটিটা আমার অনেক পছন্দ হয়েছে। শাড়ি পরেই চলে গেলাম ট্রায়াল দিতে। শাড়ির উপর আমি জামা ট্রায়াল দিতে পারি, আর এটা তো একটা কোটি, কোনো ব্যাপারই না।
কিছু আশা বা
আমাদের সামনে মিরর থাকবে আর আমরা ছবি তুলবো না, ভিডিও করবো না, এটা তো হতেই পারে না। এছাড়া শপিং মলের মিররে নিজেকে পরীর মতন সুন্দর লাগে, এটা মিস করা যায় না।
ফিরে এসো কাছে।
বলেছি না নিজেকে একদম পরীর মতন সুন্দর লাগে, হচ্ছে তার প্রমাণ, একদম চকচকে।
এই কে
এটা বেশ পছন্দ হয়েছে তাই নিয়েই নিলাম। আড়ংয়ের ব্যাগ সেকশনে গিয়ে এই ব্যাগটা পছন্দ করেছি, এটাও নিয়ে নিলাম। আড়ংয়ে গেলে ব্যাগের সেকশন আর জুতার সেকশন, এই দুইটা আমি মাস্ট ঘুরে আসি। এরপর নিচে এসে কিছু কানের দুল পছন্দ করলাম। এই টপগুলো আমার কাছে বেশ ভালো লাগে।
কে
আমার কালেকশনে আড়ংয়ের অনেক টপই আছে। এই টাইপের কানের দুল মানে টপ নতুন আসলে সবসময় নজরে রাখি, তো এই কটা পছন্দ হয়েছে নিয়ে নিলাম।
আলে
এই পিচ্ছি মিররটাকেও মাফ করিনি। এই তো আজকের মতন শপিং শেষ, চলে যাবো এবারে বাসায়। এই যে আমার ফ্রেন্ড তার প্রিয় মটর ভাজা নিল।
হলো কি এমন
রিকশায় উঠে দুজন মিলে মিলেমিশে মটর ভাজা খাচ্ছিলাম। আগের একটা ভিডিওতে বলেছিলাম মনে হয় যে আমাদের রিকশায় চড়া অনেক পছন্দের। আমরা সময় সুযোগে রিকশা রাইড দেই। মাঝপথে মায়ের জন্য কিছু মেডিসিন আর টুকিটাকি কি কি যেন কিনলাম। এই তো চলে আসলাম বাসায়। নতুন কিছু কিনে আনলে বাসায় এসে সবার আগে আমার সেটা চেক করতে হয়। আর এই টাইপের কানের দুল তো বারবার দেখতে ইচ্ছে করে।
আয়
মন কেমন
এই টপটা আপনাদেরকে দেখানো হয়নি, মিস করেছি। এটা আমার খুবই পছন্দের একটা টপ। এই নিয়ে চার না পাঁচ নাম্বার বার হবে আমি এটা কিনেছি। একটা করে হারিয়ে যায়, সব সময় ব্যবহার করি, খুবই ভালো লাগে। এবারে মায়ের জন্য আর আমার ফ্রেন্ডের জন্য কাঁচা আমের জুস বানাচ্ছি।
কেমন চিনে
আমি কিন্তু দারুণ একটা জুস বানিয়েছি, তবে মরিচের পরিমাণটা একটু বেশি ছিল। ও কিন্তু ঝাল খেতে পারে, তবে মায়ের জন্য একটু ঝামেলা হয়ে গিয়েছে। আবার একটু টুসটাস করে ঠিক করে ফেললাম ঝালের পরিমাণটা।
মন চিনেছে
এবারে ঠিক আছে একদম একশোতে একশো। কাঁচা আমের জুস বানিয়ে খাওয়ার পর আমার মা নিজের রান্নার চ্যানেলের জন্য কি জানি একটা নাস্তার ভিডিও বানাচ্ছিলেন। এরপর আবার রাতের খাবার বানাচ্ছিলেন, চিকেনের তরকারি টাইপ কিছু একটা।
চিকেন
কেমন
মা রান্না করছেন আর ভাই ভিডিও বানিয়ে দিচ্ছে। আমি এদিকে ফ্রেশ হতে চলে গেলাম। দেখেন আমার ফেসের অবস্থা, ডাবল ক্লিনজিং করব, এটা তো অবশ্যই আজকে প্রয়োজন। এই যে ফ্রেশ ট্রেশ হয়ে ফেস ক্লিন করে চলে গেলাম খাবার টেবিলে।
মন মরা মন কেমন।
আমাদের তিনজনের কাছেই আজকের মুরগির তরকারিটা অনেক বেশি মজার লেগেছে, বারবার করে প্রশংসা করছিলাম। মা সবচাইতে বেশি খুশি হন যদি আমরা মায়ের খাবারের প্রশংসা করি এবং সন্তুষ্ট হয়ে পুরোটা খাবার শেষ করি।
এই মুরগির রেসিপিটা আপনারা আমার মায়ের ফেসবুক পেজে পেয়ে যাবেন কিংবা মায়ের ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব নে।
গেলে ভেঙে চুরে আমি
খাবারটা দেখতেই কেমন টেস্টি লাগছে না? খাবার দাবার শেষ করে একটা কাক স্নান দিয়ে আসলাম। আজকে চুলে পানি লাগাইনি, গতকাল মাত্র চুলে তেল লাগিয়েছি, শ্যাম্পু করেছি। শেষ করলাম রাতের স্কিন কেয়ার, ব্যবহার করছি আই ক্রিম, হাত পায়ে একটু লোশন লাগালাম।
শেষ
এবারে আজকের দিনের পার্সেলগুলো আনপ্যাক করব। একটা পার্সেলে ছিল এই শাড়িগুলো।
ভেঙে চুরে আমি বসে আছি দেখো।
এই শাড়ির কালার কম্বিনেশনটা অনেক সুন্দর না, সাদা আর পিঙ্ক। এই শাড়িটাও বেশ সুন্দর। এই হচ্ছে শাড়িগুলোর পেজ।
কত কি যে বলে হারা।
এবারে দুই নাম্বার পার্সেলটা আনপ্যাক করছি। এই পার্সেলে অনেকগুলো মেকআপ প্রোডাক্ট ছিল, যেমন আইলাইনার, কাজল, লিপস্টিক।
ছিল।
এই প্রত্যেকটাই অবশ্য আমি ব্যবহার করে থাকি, আমার বেশ কাজে লাগবে। এগুলোর পেজটা আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, পেলে না হয় ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিই। অনেকগুলো লিপস্টিক ছিল, কালারগুলোও সুন্দর। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, আর একেবারেই লম্বা করতে চাচ্ছি না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে টাটা।